Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। দেখো, ভালো আছি শরীরের দিক দিয়ে, হাসছি হয়তো ঠিক আছে, কিন্তু মনের ভেতরে একদমই ভালো না। এটা শুধু আমার নয়, সকলেরই। কারণ দেশের যা পরিস্থিতি, যতবারই ফোন ঘাঁটছি, টিভি দেখছি, যা চতুর্দিকে চোখে পড়ছে, মানে সবসময় দেখছি ওই ওই সব খবর। হ্যাঁ, তো ওই সব দেখে না সারাক্ষণ মনের ভেতরে একটা টেনশান হয়ে গেছে, সবসময় একটা চিন্তা যে যে চিন্তা যে কি হবে না হবে। তা এইসব চিন্তা করলে আমার আবার খুব গভীরভাবে, শুধু এইটা বলে না, যে কোনো বিষয় আমার চিন্তা করলে কি হয়, সারা রাত ঘুম হয় না। আর এই রকম পরিস্থিতিতে ঘুম না হওয়াটাই স্বাভাবিক। এরকম হয়তো অনেকেরই হচ্ছে, ঘুম ভাঙলেই হয়তো এরকম চিন্তা হচ্ছে। কালকে তো অনেক রাত রাত্রেই ঘুমিয়েছি, প্রায় মোটামুটি সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ। মানে খবর দেখছি, তোমাদের দাদাভাই খবর দেখছে, যেহেতু কালকে সানডে, মানে আজকে সানডে, একটু রাত জেগেই দেখছিল। তো সেই সব খবরাখবরগুলো দেখছি আর মনের মধ্যে নানা রকম, যত খবর দেখছি তত যেন টেনশান আরও বেশি বাড়ছে। ওই জন্য মন মেজাজ কিছুই ভালো না। তার মধ্যে থেকেও কাজকর্ম, রান্নাবান্না তো করতেই হবে, করছি। তোমাদের দাদাভাইকে যখন যখনই এই টেনশানগুলো বলছি তখন বলছে চিন্তা করো না, চিন্তা করলে শরীর খারাপ করবে, এইসব করবে। কিন্তু জানি, কিন্তু টেনশানটা না ওইভাবে তো আসে না, অটোমেটিক চলে আসে এই খবরগুলো যতবার দেখছি। তো সকাল থেকে খবরই চলছিল। তোমাদের দাদাভাই একটু আগে বাজার গেল, আর আমি এই গানটা চালিয়ে বসে আছি ঠিক কথা, কিন্তু সবসময় মাথাটা কিন্তু ওই দিকেই আছে। তো ওদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি রান্নাতে। আর রান্না বান্না বলতে কালকে রাত্রে তো দেখলেই চিকেন খাওয়া হয়েছে বলে আজকে আর চিকেন হবে না। আজকে ওই তোমাদের দাদাভাই কালকে কাজ থেকে ফেরার সময় এক গাদা মাছ নিয়ে এসছে, মানে দেখাই তোমাদের। দেখো পাবদা, তারপরে তোমার কাতলা, ভেতরে আছে চিংড়ি, সে এত মাছ নিয়ে এসছে। ওই জন্য আর আজকে মাছ কিনতে হবে না, শুধু সবজি ফল এগুলো সব আনতে গেছে। আমরা তো চা সকালে খেয়েছি, আর মাম্মামের ছাতু খাওয়ানো অনেকক্ষণ আগেই শুরু করেছি, কিন্তু এখনো শেষ করতে পারেনি। ওকে তো জানো শেষ করলে মানে শুরু করলে আর মানে শেষ হবে কখন, পুরোটাও আদৌ কমপ্লিট হবে কিনা তার কোনো ঠিক নেই। এ দেখো এখনো চলছে। আর এদিকে গরম তো, সকালটা আজকে দেরি করে ওঠা হয়েছে, সব জানলা দরজা ভাবছি আর খুলবো না এখন, একেবারে বিকালে খুলবো। আর এবার বিছানাপত্রগুলোতে হাত দিই। দাদাভাই আস্তে আস্তে ঘর দোয়ারগুলো একটু গুছিয়ে টুছিয়ে নিয়ে, না শোনা ধরো, গুছিয়ে নিয়ে তারপর রান্নাতে যাব, বাকি রান্না বান্নাগুলো করব। তো কি কি রান্না করছি সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। এখনকার মতো টাটা, কাজকর্মগুলো করে নিই। ঘর আমার গোছানো হয়ে গেছে, এবারে বোতল ফোতলগুলোতে জল ভরবো।
দেখো বাজে এখন একটা। দেখো মিছরি চোর, পুজো দেওয়ার সাথে সাথে মিছরি তুলে নিয়ে হাওয়া। হয়েছে শান্তি?
তুমি খাবে না? তুমি খাবে না?
দাও একটু। মামা আমি স্নান করলাম, মাথা আঁচড়া এখন মাথা এখনো আঁচড়ায়নি, আঁচড়াবো।
খাবে না?
পুজো টুজো দেওয়া হলো, আর মামাম প্রসাদ দেওয়ার সাথে সাথে ব্যাস তুলে নেয়। চলো কি রান্না করেছি রবিবারের বাজারে একবার দেখাই। আর পিছনে দেখো কয়েক কত কাচাকুচি হয়েছে। এবার মেনুতে আছে ভাত, বেগুন ভাজা, এটা কালকের ভাত, এটা কলমি শাক, এটা ঢ্যাঁড়স সিদ্ধ দিয়েছি, আর তার সঙ্গে একটা ঝিঙে ছিল সেটাও সিদ্ধ দিয়ে দিয়েছি, মাছ ভাজা আর চিংড়ি মাছ আজকে পোস্ত দিয়ে করেছি, জানি না কেমন হবে, এই প্রথম পোস্ত দিয়ে করলাম। আর মাছটা কালকেরই ছিল, রাতে খাওয়া হয়নি, তাই আর একবার একটু কড়কড়া করে ভেজে নিয়েছি। আর আমের চাটনি তো গরম মানে আমের চাটনি। দেখো এদিকে জানলার দিকে তাকানো যাচ্ছে না। চো মা, হুম এত রোদ। চলো রান্না বান্না তো হয়ে কমপ্লিট হয়ে সব কমপ্লিট, এবার খাওয়া হবে। আর কাঁচার শেষ নেই, প্রতিদিনই কাঁচা চলছে।
হ্যাঁ, এখন আমি যেতে পারবো না, আমাদের ভারতীয় কমপ্লেক্সে অনুষ্ঠান আছে।
জানি তো, রবীন্দ্রনাথ ঠাকুরের শ্যামা হচ্ছে নৃত্য নাটক, তাই না? কি মনে পড়ছে? আমারও শ্যামা হওয়ার কথা ছিল। তুমি বজ্রসেনের গান গাইতে আর বলরাম কুর্তি।
হ্যাঁ ঠিক আছে, আপনাকে আপনাকে পরে ফোন করছি। আপনি একটু আপনাকে ক্লাবের টাকাগুলো পাইয়ে দেবো, ভয় নেই। দুটো সই করতে হবে। একদম ঠিক আছে,
কি হলো? চলো তুমি।
হ্যাঁ যাচ্ছি।
আর শোনো না, বলছি বাকি ফুলগুলো কোথায়?
প্যাকেটে।
ও ঠিক আছে। আর ওই টিপের পাতা সেফটি পিন
ওই ব্যাগটাই আছে।
এই ব্যাগটা পেয়ে গেছি। তাড়াতাড়ি চলো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো চলো চলো, তাড়াতাড়ি চলো। এই বাবা, চলো চলো চলো, তাড়াতাড়ি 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 চলো। ও
বাজে সাড়ে আটটার মাম্মামকে এই যে খাওয়াতে বসালাম। আর দেখো কাগজ কেটে সন্ধ্যাবেলা থেকে বসে বসে এগুলো করেছে। আসলে ও একা থাকে তো ওই জন্য আর আমি সেরমভাবে কিছু বলি না, ও যেরকমটা ভালোভাবে খেলতে চায় কিছু কিছু সময় আমি ওর মতো করে ছেড়ে দিই। হয়তো আমার একটু কষ্ট হয় গোছানো গাছানো ঠিক কথা, কিন্তু আমি মাঝে মাঝে ওর মতন করেই ওকে ছেড়ে দিই। ও যেরকম খেলা পছন্দ করে সেরকমই খেলে, তাতে ওরও ভালো লাগে, আমিও কিছুটা সময় কাটাতে পারি নিজের মতো করে। ওই দেখো এখন কি খেলা, এটা আবার কি খেলা মা?
হ্যাঁ, এটা একটা খেলা নাম।
হুম, ওরে বাবা, সব রঙগুলো চলে যাবে তো। ক্যারাম খেলছো নাকি তুমি?
হ্যাঁ।
ওই দেখো, ওই দেখ, ওই কোথায় চলে গেল দেখ।